এই রমাদান এমন একটি মাস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, স্বীকৃতির সাথে এবং সওয়াব লাভের আশায় রমাদান মাসে সিয়াম পালন করে, তার পূর্বের আগের যত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ঈমান বলতে সে বিশ্বাস করে, স্বীকৃতি দেয় যে আমার উপরে সিয়ামটা ফরজ, তার মানে এই সিয়ামটা পালন করতে হবে, এই সিয়ামটা রাখতে হবে, এই সিয়ামটা থাকতে হবে, কোনো ওজর দেয় না। সে নিজের উপরে আবশ্যকীয় করে নেয়, যে বিশ্বাস করে নেয় যে এই সিয়ামটা আমার উপরে ফরজ, এই সিয়ামটা আমাকে রাখতে হবে, এই সিয়ামটা আমাকে পালন করতে হবে, এই সিয়ামটা অবশ্যই আমার জন্য পালনীয়। ঈমান আনে, স্বীকৃতি দেয়, বিশ্বাস করে এবং সে আরও স্বীকার করে যে সিয়াম পালন করলে আল্লাহ তাআলা আমাকে নেকি দিবেন। তার উদ্দেশ্য নয় যে লোকে আমাকে দেখে সিয়াম পালনকারী বলবে, তার উদ্দেশ্য নয় লোকজনে থাকে আমি না থাকলে কেমন দেখা যায়, তার উদ্দেশ্য নয় আমার পরিবারের লোকেরা থাকে আমি না থাকলে কেমন দেখা যায়, এটা উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্যটা হলোই আল্লাহ তাআলা তাকে এই সিয়ামের কারণে নেকি দান করবেন, সওয়াব দান করবেন, এইটা তার নিয়ত, উদ্দেশ্য। তাহলে ওই ব্যক্তি এই সিয়ামের কারণে পূর্বের সমস্ত গুনাহ থেকে মাফ পেয়ে যায়। তাহলে জরুরি পর্যায়ে এ রমাদান মাসে জরুরি কাজ সিয়াম পালন করা। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করে, দাঁড়িয়ে সালাত আদায় করে, তারাবি পড়ে, কিছু কিয়ামুল লাইল করে, রাত্রের সালাত আদায় করে, রাত্রে সালাতের মাধ্যমে রাতকে অতিবাহিত করে, দাঁড়িয়ে থাকার মাধ্যমে রাতকে অতিবাহিত করে, কিয়ামের মাধ্যমে, অনেক লম্বা কেরাতের মাধ্যমে বা একই সূরা বারবার রিপিটের মাধ্যমে রাত্রে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, এই কিয়াম যারা করে রমাদান মাসে তাদেরও আগের যত গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়।
ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে, লাইলাতুল কদর কোন দিন এইটা তো আমাদের জানা নেই, হাদিসে এসেছে তা হতে পারে 21-এর রাতে, তা হতে পারে 23-এর রাতে, তা হতে পারে 25-এর রাতে, তা হতে পারে 27-এর রাতে, তা হতে পারে 29-এর রাতে। অর্থাৎ এই রমাদানের শেষ 10 দিনের যে কোনো দিন হতে পারে বেজোড় সংখ্যার দিনগুলোতে। তার মানে ওই লাইলাতুল কদরকে উপলক্ষ করে, ওটার উদ্দেশ্য করে ওই দিনগুলোতে রাত্রে সলাতের মাধ্যমে রাত অতিবাহিত করে, তাদেরও আগের যত গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিসটি বুখারীতে এসেছে 38 নম্বরে, মুসলিমে এসেছে 760 নম্বরে এবং মিশকাতুল মাসাবিহতে এসেছে 1558 নম্বর হাদিসে। হাদিসের মান সহিহ। তার মানে এমন একটা জরুরি মাস, এই মাসে আমাদের কাজ সিয়াম পালন করা, এই মাসে আমাদের কাজ কিয়াম পালন করা, এই মাসে আমাদের কাজ লাইলাতুল কদর তালাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ফজিলত দান করেন। সমস্ত সালাফ তারা বলছেন যে গুনাহ ক্ষমা হবে, এর উদ্দেশ্য কি? এক পক্ষ বলছেন যে এর দ্বারা উদ্দেশ্য হলো সে যত গুনাহ করেছে, হয় তা সগীরা হোক হয় তা কাবিরা হোক, যত গুনাহ হোক, সগীরা হতে পারে কাবিরা হতে পারে, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। এটি হচ্ছে এক শ্রেণীর আলেমদের বুঝ। আর জমহুর বিদ্বানগণ তারা বলছেন যে না, এর উদ্দেশ্য হলো সে যত সগীরা গুনাহ করেছে, যত ছোট গুনাহ করেছে, আল্লাহ সবগুলোকে মাফ করে দিবেন। হাদিসে তো এসেছে এক রমাদান থেকে আর এক রমাদান এর মাঝখানে যত গুনাহ সবগুলোর কাফফারা হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালি ইবনে আদম, প্রত্যেক আদম সন্তানের ইদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন, প্রত্যেক আদম সন্তানের নেক আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। প্রত্যেকটা নেক আমল 10 থেকে কয় গুণ পর্যন্ত? 700 গুণ পর্যন্ত।
সে যে সুবহানাল্লাহ বলে, এর মাধ্যমে একটা নেকি পেতে পারে, এর মাধ্যমে 10টা নেকি পেতে পারে, এর মাধ্যমে 100টা নেকি পেতে পারে, এর মাধ্যমে 600 নেকি পেতে পারে, এর মাধ্যমে 700 নেকি পেতে পারে। কেন? তার কবুলিয়াত যেমন হবে, তার নেকিটাও তেমন হবে। তার ইখলাসটা যত ভালো হবে, তার পড়াটা যত ভালো হবে, তার পড়াটার মধ্যে যত বেশি তাদাব্বুর থাকবে, যত বেশি ইখলাস থাকবে, যত বেশি আন্তরিকতা থাকবে, ঠিক তার সওয়াবটা তত বেশি বাড়তে থাকবে। তার মানে একটা মানুষের নেক আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কিন্তু সাওম এর ব্যতিক্রম। কেন? সাওম আমার জন্য রাখা হয়, আর সাওমের সওয়াব মর্যাদা আমি আল্লাহই দেব। সাওমের সওয়াব কে দিবেন? আল্লাহ। আমরা জানি ওমরা করলে, রমাদান মাসে ওমরা করলে হজ করার নেকি পেয়ে যায়। আমরা জানি ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পরে একবার লা ইলাহা এই মর্মের দোয়া দিয়ে 100 বার পূর্ণ করলে গোনা যদি সমুদ্রের ফেনার মতো হয়ে যায় তাও আল্লাহ ক্ষমা করে দেয়। আমরা জানি আস্তাগফিরুল্লাহ পড়লে গোনা ক্ষমা হয়ে যায়। আমরা আরো অনেক ইবাদত তার নেকি জানি, কিন্তু সিয়াম এমন একটা ইবাদত যার নেকি কতটুকু হবে এই মর্মে কোনো হাদিস নেই। এর নেকিটা শুধু আল্লাহই জানে। কে জানে? আল্লাহ। প্রত্যেকটা আমলকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সিয়াম তা নয়। সিয়াম অনেক অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়, যেটা একমাত্র আল্লাহই জানেন আর কেউ জানে না। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, সে তার খাবার দাবার পরিত্যাগ করেছে, প্রবৃত্তির চাহিদা পরিত্যাগ করেছে। তার মানে আমার জন্য, আমি রবের জন্য খাবার খাইনি, পানি খাইনি, খাবার পান করেনি, পানি পান করেনি, কোনো খাদ্য খায়নি, কিছু তার মুখ দিয়ে প্রবেশ করায়নি, এমনকি সে প্রবৃত্তির চাহিদা মিটায়নি। প্রবৃত্তি বলেছে জিনা কর, করেনি। প্রবৃত্তি বলেছে মিথ্যা বল, বলেনি। প্রবৃত্তি বলেছে গীবাত কর, করেনি। প্রবৃত্তি বলেছে হারাম ইনকাম কর, করেনি। প্রবৃত্তি বলেছে রমজান মাসে দাম বাড়িয়ে দেয়, বাড়ায়নি। প্রবৃত্তি যা বলেছে তা সে করেনি, প্রবৃত্তির তাড়নাও মিটায়নি এবং খাবার দাবারও খায়নি, আমার জন্যই সিয়াম পালন করেছে, এই জন্য আমি রব তাদেরকে নেকি দান করব।
এই জন্য প্রত্যেকটা আদম সন্তানের নেক আমল 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সিয়াম তা নয়। সিয়াম যে কত গুণে বেড়ে যায় এটা একমাত্র আল্লাহই বলতে পারবেন। লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। প্রত্যেকটা সিয়াম পালনকারী, যারা সিয়াম পালন করে, এদের জন্য দুটি আনন্দ রয়েছে, দুটি খুশি রয়েছে। একটি হচ্ছে যখন তারা ইফতার করে, ইফতার করার সময়ের খুশি। কেন খুশি? কারণ তারা সারাদিন ক্ষুধার্ত ছিল, ওই সময়ে তারা ইফতার করলো, খাবার দাবার খাদ্য খেলো, এই জন্য সে একটা খুশি হলো। কিন্তু এর মূল অর্থ এটা নয়, মূল অর্থ হলো এই লোকটা সারাদিন সিয়াম পালন করে একটা ইবাদত করতে পারলো, এটা শেষ করতে পারলো, এই জন্য ইফতারের সময় সে খুশি হলো। কেন? আমি সারাদিন ইবাদত করলাম, আমার ইবাদতটা শেষ করতে পারলাম, এটা হলো একটা খুশি। আর আরেকটি খুশি হলো আল্লাহ তাআলা যেদিন তাকে নেকি দান করবেন সে এত খুশি হয়ে যাবে তার ধারণায়ও জানা নেই যে আল্লাহ এত নেকি দিতে পারেন। ওই নেকি দেওয়া দেখেই সে খুশি হয়ে যাবে। এই হচ্ছে সিয়াম পালনকারীর জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করবে তখন। আর যারা সিয়াম পালন করে, যারা সিয়াম পালনকারী, এদের মুখের ঘ্রাণ, এখানে কিন্তু আমরা অনুবাদ একটা ভুল করি। কি ভুল করি? আমরা বলি যে মুখের দুর্গন্ধ, না, দুর্গন্ধ নয়, এই রিহন বা রিহ দুইটা অর্থ হবে। একটা হলো ঘ্রাণ, অর্থাৎ সে সিয়াম থাকার কারণে তার মুখ থেকে একটা ঘ্রাণ বের হতো। আরেকটি অর্থ হবে তার সুঘ্রাণ, অর্থাৎ আল্লাহর কাছে এই মুখ থেকে যেই ঘ্রাণটা বের হয়, না খেয়ে থাকার কারণে পেট থেকে একটা ঘ্রাণ বের হয়ে আসে, এই ঘ্রাণটা আল্লাহর কাছে মেশক আম্বর যত আমাদের কাছে প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আল্লাহর কাছে একজন সাইমের মুখের ঘ্রাণ। তার মানে আপনি সিয়াম পালন করার কারণে আপনার মুখে যে ঘ্রাণটা তৈরি হয়েছে, এই ঘ্রাণটা আপনার কাছে, আল্লাহর কাছে অনেক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াসিয়ামু জুন্নাতুন, সিয়াম হলো ঢাল স্বরূপ।
অর্থাৎ সিয়াম ঢাল। কিসের ঢাল? আমরা যখন যুদ্ধ করি, যুদ্ধের ময়দানে শত্রুপক্ষ যখন আমাদেরকে তরোয়াল দিয়ে আঘাত করে, তখন আমরা ঢাল দিয়ে ওই তরোয়ালটা প্রতিরোধ করি যেন ওই তরবারিটা আমার গায়ে আঘাত করতে না পারে। এটা যেমন ঢাল, ওই তরবারির আঘাত আমার গায়ে লাগলো না, তাই আমার গাটা কেটে গেল না। কেন? আমি ঢাল দিয়ে প্রতিরোধ করলাম। ঠিক ওই রকম যেই ব্যক্তি সিয়াম পালন করবে, ওই সিয়াম ঠিক জাহান্নামের বিরুদ্ধে ওই লোকের জন্য ঢাল হবে। তার মানে জাহান্নামের আগুন তার গায়ে লাগবে না, জাহান্নাম তার কাছে আসতে পারবে না, জাহান্নামে সে যাবে না। কেন? সে সিয়াম পালন করেছে, আর এই কারণে সিয়ামটা তার হচ্ছে ঢাল। ইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখুব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইমুন। তাই তোমাদের যে কেউ যেই দিন সিয়াম পালন করবে, অর্থাৎ তোমরা যেদিন সিয়াম পালন করবে ওই দিন তোমরা অশ্লীলতা করবে না, ওই দিন তোমরা উচ্চ বাচ্চ শোরগোল করবা না, ওই দিন তোমরা ঝগড়া করবা না, ওই দিন তোমরা কটু কথা বলবা না, ওই দিন তোমরা খারাপ কথা বলবা না, ওই দিন তোমরা কারোর সাথে লড়াই করবা না, ঝগড়া করবা না। কেউ যদি ঝগড়া করতে আসে তাহলে তুমি বলবে যে আমি একজন সাইম, সিয়াম পালনকারী। আর আমি তোর সাথে যুদ্ধ করতে পারতাম, তুই আমাকে আঘাত দিয়েছিস, আমি তোকে মারতে পারতাম, আমি ইচ্ছা করলে তোকে বাড়ি দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তোর গিবাত গাইতে পারতাম, আমি ইচ্ছা করলে তোকে মারতে পারতাম, কিন্তু আমি করলাম না। কেন? আমি সাইম, আমি সিয়াম পালনকারী, তাই আমি এগুলো করলাম না। তার মানে যে যে সিয়াম পালন করে তার সাথে কে ঝগড়া করতে আসলেও সে বলে আমি তোমার সাথে ঝগড়া করব না। এটা আমরা বলি না। আমরা তো ঝগড়া নিয়ে ব্যস্ত হয়ে থাকি। দোকানপাটে যারা দোকানদারি করে, খদ্দেরের সাথে কত রকমের আচরণ হয়ে যায়, বা প্রতিবেশীর সাথে কত রকমের আচরণ হয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেসেজটা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মিশকাতের 1559 নম্বর হাদিস এবং বুখারীতে এসেছে 1904 নম্বর হাদিস এবং মুসলিমে এসেছে 1151 নম্বর হাদিস। হাদিসের মান সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস শুরু হয়, রমজানের প্রথম রাত হয়, তখন অবাধ্য জিন এবং অবাধ্য শয়তানদেরকে আটক করা হয়, অবাধ্য জিনদেরকে বন্ধ করে দেওয়া হয়, অবাধ্য শয়তানদেরকে আটক করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দি করে দেওয়া হয়। অনেক হাদিস আছে যে শয়তানকে বন্দি করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দি করে দেওয়া হয়, ওয়াসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানদেরকে শিকলে বন্দি করা হয়। সমস্ত আলেম একথা জানে, সমস্ত খতিব একথা জানে, সমস্ত মানুষ একথা জানে যে রমাদানের শয়তান বন্দি থাকে। ঠিক না? আপনারা কি মনে করেন বন্দি থাকে না? থাকে না? থাকে। সবাই কিন্তু এই মত, কিন্তু আমি এই মতে না। আমার মত হচ্ছে, আমার বুঝ হচ্ছে রমাদানেও শয়তান খোলা থাকে। আপনি বললেন বন্ধ থাকে, হাদিস তো অনেক, আর আপনি বলতেছেন খোলা থাকে, এটা হতে পারে? এই হাদিসের ব্যাখ্যা সালাফরা করেছেন, এই যুগের সালাফরা করেছেন একটা, আর আগের যুগের সালাফরা করেছেন আরেকটা। এই যুগের সালাফরা বলেছেন সমস্ত শয়তান বন্ধ থাকে, আর আগের যুগের সালাফরা বলেছেন না, শুধুমাত্র যারা বড় শয়তান তারা বন্ধ থাকে, আর ছোট শয়তান ছেড়ে দেওয়া থাকে। যদি তাই নাই হয় তাহলে ও জিনা করে কেমনে? যদি তা না হয় ও বিড়ি পান করে কেমনে? যদি তা না হয় ও গিবাত করে কেমনে? ও অশ্লীলতা করে কেমনে? ও অন্যায় করে কেমনে? আমরা আগে একটা ব্যাখ্যা দিতাম। কি ব্যাখ্যা দিতাম? যে 11 মাস শয়তান তাকে দিয়ে কুমন্ত্রণা করাচ্ছে, যেরকম একটা গাড়ি রানিং থাকলে ওটাকে ব্রেক করলে কিছু দূর যায়, তারপরে ব্রেক করে। ঠিক 11 মাস শয়তান তাকে দিয়ে পাপ কাজ করিয়েছে, আর রমজান মাস এমনিই চলে যাবে ওটার গিয়ারেই। আমরা এ কথা আগে বলতাম, কিন্তু বুঝতে পারতাম না। সালাফদের ব্যাখ্যা যেদিন দেখেছি তখন আমরা বুঝেছি। সালাফরা ব্যাখ্যা দিয়েছেন কি জানেন? আপনাদের পরিচিত হাদিস বুখারীতে 3 জায়গায় এসেছে। কয় জায়গায়? 3 জায়গায় এসেছে শয়তানের হাদিস। জাকাতুল ফিতির, জাকাতুল ফিতির, আমার সাথে কথা বলেন কি? জাকাতুল ফিতর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই দিন দায়িত্ব পেলেন যে আজকে তুমি জাকাতুল ফিতর পাহারা দিবে, কেউ যেন নিতে না পারে। পাহারা দিচ্ছিলেন। এই পর্যায়ে একটা লোক আসলো। আসার পরে ওই জাকাতুল ফিতরের মাল থেকে, ওই জাকাতের মাল থেকে, রমাদানের জাকাত থেকে সে কিছু চুরি করলো। এরপরে নিয়ে যাচ্ছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ধরে ফেললো। এই কোথায় যাচ্ছ? আমার বাচ্চারা না খুব ক্ষুধার্ত, আমার বাচ্চাদের খাবার নেই, খুব ক্ষুধার্ত হয়ে আছে, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের খাদ্য নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার খুব মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম, চলে যাও। তো